A few moments later.
Hello guys, welcome to my channel Raj official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে ধামাক একটা ভিডিও হইতে যাইতেছে, আমি রাজ আছি তোমাদের পাশে। ওকে, দেখতে থাকো। তো আসেন গাইস, দেখবো আজকে অনেক মজা করতেছি। দেখুন এই সেই সাগরের পাড় আসলাম, আজকে অনেক গোসল করবো এই জায়গায়। আর বাট কি হয় না হয় সাথে থাকো আর দেখতে থাকো। ও এনজয়।
সো গাইস, দেখতেই পাচ্ছেন সাগরে নেমে পড়লাম আর দুইজন মিলে অনেক মজা করতেছি। অনেক ভালো লাগলো সাগরটা। আর অনেক বিদেশিরা এই জায়গায় গোসল করতেছে, আমরাও করলাম। তো ওরা আমরা গোসল।
হ্যাঁ, এনজয় করো, এনজয় করো,
লবণ লবণ গাইস, দেখেন
এনজয় করো।
পানি থেকে আনলাম লবণ। আর এটা এরকমই আমার কখনো জানা ছিল না গাইস। আর এতটাই কড়া পানি, মানে অনেক লবণাক্ত, আর চোখে গেলে চোখ জ্বলতেছে, বুঝতেছি না কেন এরকম হয়। আর জিজ্ঞাসা করি একজনকে, দেখি কি অবস্থা ভাই, পানি দিয়ে কড়া লাগলো কি মুছতে দিতে দিলেন নি?
না ভাই, পানি এমনি অনেক লবণাক্ত।
এই জায়গায় অনেক লবণ আছে না? আর এখন আমরা ফিলিং তো মানে কেমন লাগতেছে সাগর পাড়া আসলেন, আইসলা বা এই যে ইয়া করতেছেন, কেমন লাগতেছে?
এই ফিল লাগতেছে অসাধারণ একটা।
আমরা দুইজন গোসল করতেছি আর এক ভাই আছে, মানে করো ভিডিও করতেছে, এই ভাইটা দেখাইতেছি। এই যে ভাই আমার পাশে আছে, ঠিক আছে ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
এখন এই যে সাগরের পাড়ে আসলেন, কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন?
অনেক অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে।
Z.
Country Australia.
Australia. Australia.
Oh,
What are you guys doing?
Australia.
Yeah, what are you doing? What are you filming?
Ini YouTube.
You got YouTube? YouTube? Ah, awesome. Beautiful, beautiful place, mate.
Awesome, huh? Beautiful.
Beautiful. Loving it. Loving it.
Yes.
Having a good time. Having a good time.
The brother, eh?
Yeah. Having a great paradise.
Okay. Okay, huh?
Paradise.
Okay, thank you. Huh?
Thank you. Thank you. Have a great day.
Okay, okay. আসলাম সাগরের পার, কি অবস্থা দেখেন। আর মেয়েরা কালো হওয়ার জন্য কিভাবে বসে রয়েছে গাইস,
এই বাচ্চার খেলাগুলা দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেছে। সো সবাই কম বেশি এরকম ছোটবেলায় অনেক মজা করছি, তার জন্য ক্যামেরায় বন্দি করলাম, অনেক ভালো লাগলো। আর বাচ্চাগুলো অনেক কিউট, আর ওর পাশে ওর বাবা মাও আছে, ওই যে দেখতেই পাচ্ছেন ওর বাবা, ঠিক আছে।
বুঝি না কেন যে বিদেশে আইলাম আর বিদেশটা যে এরকম, বাট বিদেশটা কে তৈরি করছে আমি তো এখনো খুঁজে পাই না। যদি আর খুঁজে পাইতাম খবর আছিল, এত কষ্ট বিদেশ। গোসল করা শেষ গাইস, আর কি বল গাইস, গোসল করা শেষ, এখন চলে যাব বাসায় রুমে, দেখি কি অবস্থা। হ্যাঁ চলে যাই।
ভাই যাইতে মনে চাই যাচ্ছে ভিউ সাইডা, অসাধারণ একটা দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর,
একজনকে নিয়ে আইছি গাইস এই জায়গায় সাগরের পার ঘুরতে, বা আমিও এত প্রিপারেশন হয় নাই এই জায়গায় গোসল করুম, তো বলছে গোসল করবা, তার জন্য করলাম। আর এখন বলে যাইতেই যাইতেছে না, ওই জায়গায় থেকে যাই।
অসাধারণ দৃশ্য।
আচ্ছা আচ্ছা, কিছু বলবা?
গাইস চলে যেতেছি এখন, অনেক এনজয় করছি দুই ভাইকে।
এই যে লাইক কমেন্ট করতে বলবো না?
হ্যাঁ, সবাই রাজ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং সামনে আরো ভিডিও দিতে পারে সুন্দর সুন্দর আপনাদের, এটাই আপনাদের কাছে আমাদের আশা।
ওকে গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবে। Okay, bye bye.